দেখো প্রথম কাজ হলো আমার এই যে এই যে আমার মাছেরা আছে মাছেরা হুম মাছেরা এদেরকে আগে তো খাবার দিয়ে নিই কারণ এখান থেকে আবার জল দিতে হবে তো এই যে ঢাকাটা আমি খুলেই রেখেছি কারণ এক হাতে ভিডিওটা করছি নাহলে তো তোমরা বুঝতে পারবে না জানো তো আমি ফটোগ্রাফার আমিও ভিডিওগ্রাফার সব কিছু আমি এই যে এক চামচ খাবার এদেরকে দেবো দেখো এই যে দেখো আমার মাছগুলো চলে আসবে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখতে পাচ্ছ তোমরা গাছে ভর্তি এ দেখো দেখতে পাচ্ছ মাছগুলো এই যে আমার পুকুর পন্ড পন্ড পুকুর বুঝলে বন্ধুরা দেখো সবাই সব ছেলে পুলে নিয়ে চলে এসছে খাবার খেতে একবারই খাবার দিই কারণ ওদের ন্যাচারাল খাবার রয়েছে শ্যাওলা তারপরে এই যে তোমার কি বলে এটা কচুরি পানা বলে নাকি অ্যাজোলা অ্যাজোলা ঠিক আছে তোমাদের কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানাবে দেখেছ তারপরে হচ্ছে কি করি বাগানটা ঝাটা দিতে হবে বাগানটা ঝাঁট দিই বাগানে তো জায়গা নেই ঝাঁট আর কোথায় দেব বাগানে আমি কাউকে কিছু করতে দিই না আমার বাগানের কাজ আমি নিজেই করি হেল্প করে দেয় তোমাদের দাদা ভাই সব জায়গাতে গাছ জায়গাই নেই কি বলবো বলো জায়গা নেই তোমাদের একদিন বলেছিলাম না গুনে দেখাবো টপ পরে দেখাবো ঠিক আছে প্রথমে হচ্ছে গাছকে মাছকে খাবার দিয়েছে কারণ মাছের ওখান থেকে আমার জলটা নিতে হয় নাহলে বাচ্চাগুলো কিলবিল কিলবিল করে বড় মাছগুলো কিলবিল কিলবিল করে হুম এবার সামনে হচ্ছে শীত আসছে শীতে তো বাগানটাকে ঠিক করতে হবে শীতেরও গাছ কিছু লাগাতে হবে তার প্রিপারেশন নিতে হবে যা গরম ভাদ্র মাসে হুম এই যে ঝাড় দিলাম দেখো আমার গাছের শুকনো পাতা এই বাগানের শুকনো পাতা এই বস্তার মধ্যে রেখে দিই এই বস্তার মধ্যে রেখে দিই কেন বলো তো এগুলো সার তোমরা কি করো জানো না ফেলে দাও না এই দেখো সার এই সারই কিন্তু এই গাছ এই দেখো অপরিজিতা গাছ লাগিয়েছে এই যে এই পুঁই শাক সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম খেলাম নিয়ে এ দেখো আবার কেটে দিয়েছি মাথা আবার কত সুন্দর হয়েছে দেখেছো এগুলো কিন্তু পাতা সার এই যে এই বেদিতে সব পাতা সার অল্প মাটি আছে পাতা সারেই কিন্তু সব গাছগুলো হয়েছে আমি কিচ্ছু ফেলি না তোমাদের দেখানোর জন্য দেখো সন্ধ্যা তারা বলে বা সন্ধ্যা মানতেই ফুলটা ফুটে আছে এখন সুন্দর সকালে কিন্তু দেখা যায় না হচ্ছে সন্ধ্যার রানী বিকেলের তারপরে এই যে মাছের আমার খাওয়া হয়ে যাবে তারপরে হচ্ছে আমি গাছে জল দেব এরপরে হচ্ছে আমি গাছে জল দেবো গাছের জল দেওয়াটা তোমাদের তো আগের দিন শেয়ার করলাম এইবার দেখো শীত আসছে যারা যারা বাগান করো তাদের জন্য বলছি এই যে যে জবা গাছগুলো আছে শীতে ফুল ফোটে সেই গাছগুলো কিন্তু এখন পরিবর্তন হবে এগুলো তো সবসময় ফুল ফোটে যেগুলো দেশি আর এই যে এটা আমার সাদা জবা ফুল ফোটে বড় বড়। এটা দেখো এখন কত সুন্দর হচ্ছে এখন কি করতে হবে শুধু খাবার দিতে হবে কি খাবার আমি দিই তোমাদের সাথে নেক্সট দিন আমি শেয়ার করব এখন থেকেই কিন্তু স্টার্ট করে দিতে হবে কারণ অনেক শীতের মধ্যে তো বেশি দেওয়া যায় না আবার অনেক গরমেও দেওয়া যায় না বর্ষাতেও দেওয়া যায় না কি আর বলবো আর গাছ কীরকম নিজের মতন তোমার মতন তোমার গাছ তাই না তুমি যেমন গাছকে ভালোবাসো তোমার মতন করে আর তোমরা তো শিউলি ফুল গাছটা দেখেছ হ্যাঁ ফুল হয়েছে কিনা দেখি হয়েছে একটা দুটো হচ্ছে এখনও স্টার্ট হয়নি ভালো করে হ্যাঁ আর এই আমার সেই সুন্দর রেইন লিলিগুলো দেখো এইগুলোকে যাই হোক ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম পরে আবার আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব যেটা তোমাদের কাজে লাগে আর কুল গাছটা দেখো আগের দিন বলেছিলাম তোমাদের দাদা ভাই বেঁধে দিয়েছে এই যে উঁচু করে দিয়েছে কত ফুল হয়েছে কত ফুল হয়েছে দেখেছো কতগুলো বাজবে জানি না এ দেখো ফুল এসছে এটা সেই শীতকালের ফুলটা আর কি হবে পুরো সুন্দর করে বেঁধে দিয়েছে নাহলে বড় বড় ফুল হয় না ঝুলে ঝুলে পড়ে মানে একদম শুয়ে পড়বে এই জন্য বেঁধে দিয়েছে কুলের ভাড়ে কেমন লাগলো আমার বাগানের ভিডিওটা আর আমি কি করি সেই কাজটা অবশ্যই তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে কার কার বাগান আছে এই দেখো দোলন চাপা এ তো আমার বাগানকেবারে সুন্দর করে রাখে দেখো দোলন চাবা ভীষণ সুন্দর গন্ধ খুব ভালো লাগে কত গাছ হয়েছে যে গাছটা হয়ে যায় এখানে একটা টিপস যে গাছটা হয়ে যাবে এই ধরো এটা আমার ফুল হয়ে গেছে এটা আজকে মনে হয় লাস্ট একটা ফুল ছিল এই গাছটা কিন্তু কেটে দেবো তাহলে অন্য গাছগুলো ভালো করে হতে পারবে আমি কি করি ফুল হয়ে গেলে সেগুলো সব কেটে পরিষ্কার করে দিই আবার নতুন করে ফুল বেরোতে পারে এখানে দেখো একটা নীল ঘন্ট নীলকণ্ঠ বলি আমরা যে নীলকণ্ঠ দেখেছো কি সুন্দর ফুলটা হয়ে আছে যাই হোক অনেক গাছই আছে